নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন।
25শে ডিসেম্বর বড়দিন, 31শে ডিসেম্বর বর্ষ শেষ ও 1 জানুয়ারি নতুন বছরের শুরু। এই 3 দিন বন্ধ থাকবে প্যারালাল ঝলক। সকল দর্শককে আমাদের প্রীতি ও শুভেচ্ছা।
আইএসএল থেকে আন্তর্জাতিক football, ফুটবলের যাবতীয় সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
দ্বিতীয়ার্ধে খেলা ঘুরিয়ে দিল্লির মাঠ থেকে 3 পয়েন্ট তুলে নিয়ে এলো মোহনবাগান সুপার জায়ান্ট। পিছিয়ে পড়েও পাঞ্জাব এফসিকে হারালো 3-1 গোলে। ম্যাচে 12 মিনিটেই আশিসের ভুলে রিকির গোলে এগিয়ে যায় পাঞ্জাব। গোটা প্রথমার্ধ আশিস, থাপা ও আপুইয়ার ব্যর্থতায় দাপিয়ে football খেলে পাঞ্জাব। গ্রেগ স্টুয়ার্ট ও দিমিত্রি ছিলেন না, সেখানে আপুইয়া থাপা দুজনেই ব্যর্থ হওয়ায় মাঝমাঠের যা অবস্থা হওয়ার তাই হলো গোটা প্রথমার্ধ। তার উপর মিসপাসের বহর। কিন্তু দ্বিতীয়ার্ধে নাটকের ঘনঘটা। শুরুতেই কামিন্সের কর্নারে রড্রিগেজের হেডে গোলশোধ। এরপরে দ্বিতীয় হলুদ কার্ডে লাল কার্ড দেখেন পাঞ্জাবের ভিদাল। সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করে দাপিয়ে খেলতে থাকে মোহনবাগান। যে পেনাল্টি থেকে ম্যাকলরেন 2-1 করলেন, সেই পেনাল্টি অবশ্য বিতর্কিত। আবার হেডে নিজের দ্বিতীয় গোল করে 3-1 করে দিয়ে যান ম্যাচের সেরা অ্যালবার্তো রড্রিগেজ। লুকা ম্যাটসেনও লাল কার্ড দেখতে পারতেন, কিন্তু রেফারি পাঞ্জাবের দুর্দশা বোধহয় আর বাড়াতে চাননি। পিছিয়ে থেকেও দুরন্ত জয়। পাঞ্জাবের বিরুদ্ধে 3-1 গোলে জিতেছে সবুজ মেরুন ব্রিগেড। মোহনবাগানের জয় নিয়ে কি বলছেন প্রাক্তন ফুটবলাররা, শুনে নিন।
মোহনবাগান প্রথমার্ধ খুব ভালো খেলেনি। মোহনবাগানের মাঝমাঠ রক্ষণের মধ্যে তো অনেক গাফিলতি ছিল। যেভাবে প্রভুর শট প্রথমে ক্রসবারে লেগে ফিরে এলো এবং রিকির দৌড় গোল এনে দিল, তখন মোহনবাগান দলটাকে বড্ড বেশি অগোছালো লাগছিল। তবে এটাও ঠিক, পাঞ্জাব দল ফুটবলের থেকে বেশি শরীরটাকে ব্যবহার করেছে আজকে। ওরা এত বেশি গাজোয়ারি football খেলছিল এবং যেভাবে তোমার পা চালাচ্ছিল, আমার মনে হচ্ছিল হয়তো কোনো খেলোয়াড়ের লেগে যেতে পারে। আর এমনিও দিল্লির মাঠে একটু ঠান্ডার মধ্যে খেলা হচ্ছে, সেক্ষেত্রে পাঞ্জাবের ছেলেরা জানে বরাবর, এটা কিন্তু মিথ একটা, যে পাঞ্জাব যখন বাংলার দলের বিরুদ্ধে খেলে, সেই জলন্ধরের ন্যাশনাল ফাইনাল থেকে আমি যদি তোমাকে বলি, ওরা কিন্তু বড্ড বেশি পা চালিয়ে খেলে বাংলার সাথে খেলা পড়লেই। ওরা ভাবে পা চালালেই বাঙালিরা, আসলে বাঙালিদের ভেবেই ওরা করেছে, কিন্তু এই দলে অনেক বেশি দক্ষ ফুটবলার রয়েছে। সেকেন্ড হাফে ওরা কিন্তু সেভাবে সামাল দিতে পারেনি।
দেখো, পাঞ্জাব টিম প্রথম কোশ্চেন হলো পাঞ্জাবের গোলকিপারের অনেক ভুল আছে এবং মোহনবাগানকে বাঁচিয়ে দিয়ে গেছে মোহনবাগানের স্টপার, যে দুটো গোল করেছে আজকে। ও প্রতি অনেক ম্যাচে আমি দেখেছি ও গোল করে দিচ্ছে। ও সেট পিস মুভমেন্টে গোল করেছে। ফার্স্ট হাফ মোহনবাগান খুব ভালো খেলতে পারেনি, সেকেন্ড হাফ 2-2-1-এর পর মোহনবাগানই ভালো খেলেছে। পাঞ্জাব টিম এমন কিছু আহমদ তার মধ্যে রেড কার্ড খেয়ে গেছে, 10 জনে খেলছে।
হ্যাঁ, তারপরে পাঞ্জাবের যে খেলা প্রথম দিকে দেখেছিলাম তার ধারে কাছে এখন নেই। পাঞ্জাব ইস্টবেঙ্গলের কাছেও এরকম 4 গোল খেয়েছিল, তাই না? 4-2 গোল। সুতরাং পাঞ্জাবের বলছে ডিফেন্স ভালো, কিন্তু ডিফেন্স কিছুই ভালো না। সুতরাং মোহনবাগানকে এবং মানবীর এবং লিস্টন যে টিমে আছে সেই টিমের 2 গোল খেয়ে গেলেও 2 গোল শোধ করে দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু মোহনবাগান ডিফেন্সে অনেক গলতি আছে, তোমায় আমি বলে দিলাম।
পরপর দুটি ম্যাচ জেতার পর এবার হ্যাট্রিক করতে চান ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। শনিবার হায়দ্রাবাদের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে শুক্রবার রওনা হয়ে যাচ্ছে টিম ইস্টবেঙ্গল। ক্লেটন সিলভা নিজের সেরা ফর্মে আছেন বলে মনে করেন অস্কার। হায়দ্রাবাদের খারাপ মাঠ নিয়ে তার কোনো অজুহাত নেই। তালাল ক্রেসপো তো নেই, এই ম্যাচে রাকিবকেও পাবেন না। সেই জায়গায় নিশু বা লাকড়ার মধ্যে একজন খেলবেন। চোট আঘাত নিয়ে ভাবছেন না ইস্টবেঙ্গল কোচ। দলে ভারতীয় ফুটবলারদের ওপর তার অগাধ আস্থা।
That in these bad times that we have with the injuries, the sustaining players of the team, they were the Indian players. We have a base of very good Indian players. Probably we don't have a depth of other teams, but the players that were enjoying game time, again, I think that they were sustaining the team very, very well in these bad times when we had to do more rotations with the foreign players due to the injuries, sanctions, and yes, I think that we have a good collection of
Hyderabad হারছে এবং ইস্টবেঙ্গল জিতছে বলে এই ম্যাচে সবাই ইস্টবেঙ্গলকে ফেভারিট ভাবছে, কিন্তু অস্কার মনে করেন তাদের লড়াইটা কঠিন। হায়দ্রাবাদ ভালো দল, কিছু জায়গায় সমস্যা থাকতে পারে, শেষের দিকে হয়তো ছন্দ হারাচ্ছে, তবু তাদের চ্যালেঞ্জটা সহজ নয়, এমনই ব্যাখ্যা অস্কারের। কারণ তারা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। পুরো জানুয়ারি মাসটাই তাদের কাছে কঠিন বলে মনে করেন ইস্টবেঙ্গল coach.
Because it's part of our talk, internal talk to the players. I think that is a critical moment of the season for us when we are facing every rival, not feeling the superior side on the field or the favorites, and in this game it's tricky because the tendency has changed. Many is considering us the favorites for this game, that we are in a good run of results and they are suffering, but in football this is very, very tricky. In the moment that you relax a little bit or you consider your opposition less than you, is when you are.
হঠাৎই বিষ্ণুকে নিয়ে অস্বস্তি ইস্টবেঙ্গলে। বৃহস্পতিবারের অনুশীলনে তাকে পায়ে স্ট্র্যাপ বেঁধে হাঁটাচলা করতে দেখা গেল। অনুশীলনে তার জায়গায় মহেশকেও খেলিয়ে দেখে নিলেন অস্কার। শুক্রবার বিষ্ণু খেলতে পারবেন তো? তৈরি হলো সংশয়। দারুণ football খেলছেন এই তরুণ তুর্কি, তাই উদ্বেগ ছড়ালো লাল হলুদ শিবিরে। ডেভিডের আদর্শ সুনীল ছেত্রী। লাল হলুদ জার্সিতে যেটুকু সুযোগ পেয়েছেন তাতে পাশ করেছেন। দিয়ামান্তাকোস ক্লেইটনদের পাশে খেলাটা উপভোগ করছেন এই তরুণ তুর্কি। কোচ ম্যাচ টাইম দিচ্ছেন, তাতেও কৃতজ্ঞ। এভাবেই এগোতে চান David.
This is my first ISL. It's very difficult to adapt, but I adapt a little And we have good player Clayton Dimi, foreigner good player. And it's time <clears throat> coach give me chance and I play good and I mean.
Talal ছিটকে গিয়েছেন পুরো মরশুম থেকেই। ক্রেসপোর কি হবে, উদ্বেগ আশঙ্কা আছে। মাঝমাঠে অন্তত তার ফিরে আসাটা খুব জরুরি। ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো অবশ্য ক্রেসপোকে নিয়ে বড় আপডেট দিলেন।
Yeah, we are in touch with every player daily, especially our medical department, and they report back to us. Saul on second will join the team context, and from there we will have a proper evaluation. But our calculation is that Saul probably he will be luckily in the game against for Mohun Bagan it's going to be complicated, so it's going to be on Mohun Bagan or Goa.
শুক্রবার কথা থাকলেও হচ্ছে না মাধি তালালের অস্ত্রোপচার। আরও কয়েকদিন পরই তার অস্ত্রোপচার করার সিদ্ধান্ত চিকিৎসকের। শোনা গিয়েছিল এই শুক্রবারই তার পায়ে অস্ত্রোপচার হবে, কিন্তু যেখানে তার চোট রয়েছে সেই জায়গা এখনও খানিকটা ফুলে রয়েছে। সেই কারণেই মাধি তালালের অস্ত্রোপচারের দিন পিছনোর সিদ্ধান্ত নিয়েছেন চিকিৎসক। অন্যদিকে আগামী 2রা জানুয়ারি ইস্টবেঙ্গল শিবিরে যোগ দেবেন সল ক্রেসপো। 6 জানুয়ারির ম্যাচে তাকে পাওয়া না গেলেও তার পরের ম্যাচে ফিরতে পারেন এই তারকা ফুটবলার। তালালের পরিবর্তে ফুটবলার নেওয়ার দিকে অনেকটা এগোলো ইস্টবেঙ্গল। ইংলিশ মিডফিল্ডার জ্যাক রোলসের সঙ্গে কথাবার্তা অনেকটা এগিয়েছে। স্পেনের এক মিডফিল্ডারের জন্য চেষ্টা চালিয়েছিল ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, কিন্তু তার ভিসা পেতে অনেক সময় লাগবে। তুলনায় ইংল্যান্ডের ফুটবলারদের ভিসা খুব দ্রুত পাওয়া যাবে। তাই ইংল্যান্ডের এক স্ট্রাইকার ও মিডফিল্ডার জ্যাক রোলস, এই দুজনের একজনকে নেওয়ার জন্য ঝাঁপায় লাল হলুদ। প্রথম পছন্দ অবশ্যই জ্যাক রোলস, তবে তার জন্য তুলনায় বেশি টাকা খরচ করতে হবে। আপাতত তালালের পরিবর্তে জ্যাক রোলসকে নেওয়ার জন্য টাকা পয়সা নিয়ে দুপক্ষের আলোচনা চলছে। এই জ্যাক রোলস 4 বছর ছিলেন টটেনহ্যাম হটস্পারের যুব দলে। সিনিয়র দলের স্কোয়াডে সুযোগ পেলেও সেভাবে খেলার সুযোগ পাননি। ক্রিস্টাল প্যালেসের সিনিয়র দলের স্কোয়াডেও সুযোগ পেয়েছিলেন। 25 বছরের এই মিডফিল্ডার, 6 ফুট উচ্চতার রোলস এখন ইংল্যান্ডের ক্রাউলি টাউনের ফুটবলার। ইস্টবেঙ্গলের ইতিহাসে অন্যতম সফলতম ফুটবলার পরিতোষ চক্রবর্তী। তার নেতৃত্বেই 1945 সালে কলকাতা লিগ ও আইএফএ শিল্ড জিতে ইতিহাস গড়েছিল লাল হলুদ ক্লাব। সেই পরিতোষ চক্রবর্তীর আত্মজীবনী খেলোয়াড়ের ডায়েরি প্রকাশ পেল শুক্রবার। ইস্টবেঙ্গল ক্লাব তাঁবুতেই প্রকাশিত হলো সেই বই। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার স্বপন সেনগুপ্ত, ভাস্কর গঙ্গোপাধ্যায় সহ অন্যান্যরা। এছাড়াও ছিলেন পরিতোষ চক্রবর্তীর পরিবারের সদস্যরা। অতীত স্মৃতিচারণায় উঠে এলো সকলের গলায়।
শুক্রবার ওড়িশা এফসির বিরুদ্ধে কঠিন ম্যাচে নামছে মোহামেডান। বৃহস্পতিবার চূড়ান্ত প্রস্তুতি সেরে নিলেন আন্দ্রে চেরনিশভ। গৌরব ভোরা চোট সারিয়ে অনুশীলনে যোগ দিলেন। মহিতোষ রায়ও সাদা কালোয় শুরু করে দিলেন অনুশীলন। তবে গোলরক্ষক ভাস্কর রায় চোটের জন্য অনুশীলন করেননি। শুক্রবার তার জায়গায় খেলবেন পবন ছেত্রী। আগের ম্যাচেই নাকি সামান্য চোট নিয়ে খেলেছিলেন ভাস্কর। কার্ড সমস্যায় আগের ম্যাচে ছিলেন না ইরশাদ। ওড়িশা ম্যাচে তিনিও দলে ফিরেছেন, ফলে ডিফেন্সিভ ব্লকারের সমস্যা মিটবে। গত কয়েকদিনের মতো এদিনও মোহামেডান অনুশীলনে দেখা গেল ব্রিটিশ ডেপুটি হাইকমিশনারের ছেলেকে। এখানেই তৈরি হয়েছে বিতর্ক। ম্যাচের আগের দিন অনুশীলনে নাকি কোনো আনরেজিস্টার্ড ফুটবলার দলের সঙ্গে অনুশীলন করতে পারেন না, তাই প্রশ্নের মুখে এই সিদ্ধান্ত। চেরনিশভ জানিয়ে দিলেন, 60-70 মিনিট নয়, 90 মিনিট ভালো খেলতে হবে। পিছিয়ে থেকেও দুরন্ত কামব্যাক বাংলার। ওড়িশাকে 3-1 গোলে হারিয়ে সন্তোষ ট্রফির সেমিফাইনালে সঞ্জয় সেনের বঙ্গ ব্রিগেড। দুরন্ত পারফরমেন্স করে ম্যাচের সেরা নরহরি শ্রেষ্ঠা। ম্যাচের 25 মিনিটের মধ্যেই পিছিয়ে পড়েছিল বাংলা। তবে ম্যাচে ফিরতে খুব একটা বেশি সময় নেয়নি সঞ্জয় সেনের দল। প্রথমার্ধেই বাংলাকে সমতায় ফেরান নরহরি। বিরতির পর ম্যাচে বাংলার দাপটই ছিল বেশি। এরপর একে একে রবি হাঁসদা ও মনতোষ মাঝির গোল বাংলার সেমিফাইনাল নিশ্চিত করে দেয়। সন্তোষ ট্রফিতে বাংলার পারফরমেন্সে খুশি প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস।
কাশ্মীর হোক যেই হোক, এই বাংলা টিম জিতবে ম্যাচ। কেন প্রথম দিন থেকেই আমরা প্রথম ম্যাচ বাংলা যেখান থেকে খেলছিল বা যেদিন কোচ নির্বাচন হয় সেদিন থেকে এই টিমটা, দেখো সঞ্জয় দা একজন ভালো কোচ এবং সঠিক লোককে আইএফএ দায়িত্ব দিয়েছে এবং সে তার কোয়ালিটিটা দেখাচ্ছে। এবং সত্যি মানে টিম কোন ম্যাচে কাকে খেলাবে, যেমন আবু সুফিয়ান, ইসরাফিল দেওয়ানকে কিন্তু আজকে প্রথম থেকে খেলাবে। সঞ্জয় দা ম্যাচ বাই ম্যাচ তার যে স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু সে নামছে। কিন্তু আমি খারাপ বলবো না যে আবু সুফিয়ান আর ইসরাফিল দেওয়ান খারাপ প্লেয়ার, ওরাও ভালো প্লেয়ার। ওরাও প্রথম কয়েকটা ম্যাচ তো বাংলার অ্যাসিস্ট করেছে, অধিকাংশ ইসরাফিল দেওয়ানের অ্যাসিস্টে গোল হয়েছে। তাই সঞ্জয় দা ম্যাচ বাই ম্যাচ স্ট্র্যাটেজি করছে এবং সেইভাবে জেতার চেষ্টা করছে।
যেমন মহিতোষকে।
সবচেয়ে বোধহয় খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে ম্যানচেস্টার সিটি। সব প্রতিযোগিতা মিলিয়ে 12 ম্যাচের 9টিতে হার নিয়ে এখন সব হারানোর আশঙ্কায় আছে টানা চারবারের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা। এবার প্রিমিয়ার লিগে 8 ম্যাচে 6টিতেই হেরেছে তারা। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগে 17 ম্যাচে 27 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 7 নম্বরে আছে সিটি। অবস্থার পরিবর্তন না হলে এবার চ্যাম্পিয়ন্স লিগে দর্শক হয়েই থাকতে হবে সিটিকে। কোচ পেপ গুয়ার্দিওলার মনেও যেন সেই আশঙ্কার কালো মেঘই উঁকি দিচ্ছে। তাই তো তিনি বলেই দিলেন, এবার নিশ্চিতভাবেই ঝুঁকিতে আছে তাঁর দল। কোচ বদলালেও ভাগ্য বদলায়নি ম্যানচেস্টার ইউনাইটেডের। যদিও নতুন কোচ রুবেন আমোরিমের অধীনে দলকে কামব্যাক করতে দেখা গেছে। পুরনো ছন্দে ফিরতে সময় লাগলেও ফেরার ইঙ্গিত মিলেছে। তবে মাঠের ফর্মের পাশাপাশি রেড ডেভিলসের এখন সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ ইঁদুরের উপদ্রব। সম্প্রতি ব্রিটিশ এক সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে, ওল্ড ট্রাফোর্ডে নাকি ইঁদুরের উপদ্রব বেড়েছে, খাবার এবং জিনিসপত্র নষ্ট করে দিচ্ছে। এই কারণেই খাবারের মানও পড়ে গিয়েছে এবং সংশ্লিষ্ট সংস্থা স্টেডিয়ামের রেটিং কমিয়ে দিয়েছে। শুধু ইঁদুরের দাপটই নয়, স্টেডিয়ামে গ্যালারির ছাদ ফুটো হয়ে একাধিকবার জল পড়ার ঘটনাও ঘটেছে। এসব নিয়ে বেশ চিন্তিত ম্যানচেস্টার ইউনাইটেড ম্যানেজমেন্ট।
বড়দিনের উৎসবে মাতলেন football তারকা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। এখন ক্লাব football বন্ধ থাকায় তিনি সপরিবারে ফিনল্যান্ডে ছুটি কাটাচ্ছেন। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে সেই ভিডিও পোস্ট করেন তিনি, যেখানে সান্তা ক্লজের সঙ্গে সাক্ষাৎ করতে দেখা যাচ্ছে রোনাল্ডো ও তাঁর পরিবারকে। শুধু তাই নয়, বড়দিনে তার ভক্তদের শুভেচ্ছা জানাতেও ভোলেননি এই পর্তুগিজ তারকা।
ক্রিকেটের ময়দানে ভারতের সামনে ঠাসা ক্রীড়াসূচি। ভারতীয় দলের সব খবর তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিশ্ব ও ঘরোয়া ক্রিকেটের যাবতীয় সব খবর। আর সেই নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বক্সিং ডে টেস্টে প্রথম দিনের শেষে অস্ট্রেলিয়ার রান 6 উইকেটে 311। টস জিতে এদিন শুরুতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন প্যাট কামিন্স। দিনের শেষে 68 রানে অপরাজিত স্টিভ স্মিথ, সঙ্গে 8 রানে দাঁড়িয়ে অধিনায়ক প্যাট কামিন্স। ভারতীয় দল মেলবোর্নে শুভমান গিলকে বাদ দিয়েই মাঠে নেমেছে। দলে এসেছেন অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর। অস্ট্রেলিয়ার দুই ওপেনারই হাফ সেঞ্চুরি করেছেন এদিন। একসময় 3 উইকেটে 237 রান ছিল অস্ট্রেলিয়ার। তখনই পরপর 2 উইকেট নেন বুমরা। আউট করেন ট্রাভিস হেড এবং মিচেল মার্শকে। অস্ট্রেলিয়ার 6 নম্বর উইকেটটি নেন আকাশদীপ। বর্ডার গাভাস্কার ট্রফি বর্তমানে 1-1 সমতায় রয়েছে। এই টেস্ট জিতলেই ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের অনেকটা কাছাকাছি পৌঁছে যাওয়ার পথ খোলা রাখবে। বক্সিং ডে টেস্টের প্রথম দিনে প্রথম ঘন্টাতেই উত্তাপ ছড়ালো দুই দলের ক্রিকেটারদের মধ্যে। এই টেস্টে অভিষেক হওয়া স্যাম কনস্টাসকে ইচ্ছা করে ধাক্কা মারার অভিযোগ উঠল বিরাট কোহলির বিরুদ্ধে। সেই ঘটনার জেরে শাস্তি পেতে পারেন তিনি। মোহাম্মদ সিরাজ 10 নম্বর ওভার শেষ করার পর দিক পরিবর্তন করার জন্য হেঁটে আসছিলেন কোহলি। উল্টো দিক থেকে আসছিলেন কনস্টাসও। দুজনের কাঁধে ধাক্কাধাক্কি হয়। কনস্টাসের বিষয়টি পছন্দ হয়নি। তিনি কোহলিকে কিছু একটা বলেন। পাল্টা কোহলিও রক্তচক্ষু দেখিয়ে কনস্টাসকে উত্তর দেন। বিষয়টি বেশি দূর অবশ্য গড়ায়নি। সতীর্থ ওপেনার উসমান খোয়াজা এসে কনস্টাসকে সরিয়ে নিয়ে যান। পাশাপাশি কোহলিকেও অনুরোধ করেন ঘটনাটি সেখানে শেষ করে দেওয়ার জন্য। ঝামেলা থামাতে এগিয়ে আসেন আম্পায়ারেরাও। নির্বাসন নয়, ম্যাচ ফি কাটা গেল বিরাট কোহলির। বক্সিং ডে টেস্টের প্রথম দিনই বিরাট কোহলি এবং স্যাম কনস্টাসের ধাক্কাধাক্কি নিয়ে উত্তেজনা ছড়িয়েছিল মাঠে। এরপর থেকেই শোনা যাচ্ছিল নির্বাসিত হওয়ার শাস্তি পেতে পারেন বিরাট কোহলি। যদিও শেষ পর্যন্ত তা হয়নি। 20% ম্যাচ ফি কাটা হয়েছে প্রাক্তন ভারত অধিনায়কের। মাঠে সেই ঘটনা নিয়ে উত্তাপ চললেও তা ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়নি বলেই জানা গিয়েছে দুই তরফ থেকেই। মেলবোর্ন টেস্টে ওপেনিং পজিশনে ফিরছেন রোহিত শর্মা। একটা জল্পনা চলছিলই। প্রথম দিনের শেষে ব্যাটিং কোচ অভিষেক নায়ার কার্যত নিশ্চিত করে দিলেন। শেষ দুটো টেস্টেই মিডল অর্ডারে ব্যাটিং করতে নেমেছিলেন ভারত অধিনায়ক, কিন্তু সাফল্য অধরাই ছিল। মেলবোর্ন টেস্ট দিয়েই নিজের চেনা জায়গায় ফিরছেন তিনি। যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেনিং করবেন রোহিত শর্মা। কে এল রাহুলকে খেলানো হবে 3 নম্বর পজিশনে। চতুর্থ টেস্টে টস জিতে ভারতের বিরুদ্ধে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে অস্ট্রেলিয়া অধিনায়ক প্যাট কামিন্স। মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম দিনই 3 উইকেট শিকার জসপ্রীত বুমরার। শেষ দুই টেস্টে অস্ট্রেলিয়ার সেরা পারফর্মার ট্রেভিস হেডকেও এদিন সাজঘরের রাস্তা দেখিয়ে দিয়েছেন তিনি। সেই সঙ্গেই এমসিজিতে ভেঙে দিলেন অনিল কুম্বলের রেকর্ড। ভারতীয় বোলার হিসাবে মেলবোর্নে টেস্টের সর্বোচ্চ উইকেটের মালিক এখন জসপ্রীত বুমরা। এদিন তিনি 3 উইকেট নিয়েছেন। সেই সঙ্গে মেলবোর্নে বুমরার উইকেটের সংখ্যা 19। তার আগে এই রেকর্ড ছিল অনিল কুম্বলের। ভারতীয় বোলারদের তালিকায় শীর্ষস্থানেও নিজের জায়গা পাকা করে ফেললেন এই স্পিড স্টার।
মাঠেই রোহিতের কাছে ধমক খেলেন যশস্বী জয়সওয়াল। বল করছিলেন রবীন্দ্র জাদেজা, ব্যাট করছিলেন স্মিথ। জাদেজার একটি বল সামনের পায়ে ডিফেন্স করেন স্মিথ। সিলি পয়েন্টে ফিল্ডিং করছিলেন সেই সময় যশস্বী। স্মিথ বল খেলার আগেই দেখা যায় যশস্বী লাফিয়ে উঠেছেন। তিনি হয়তো ভেবেছিলেন কভার এলাকায় ড্রাইভ করবেন স্মিথ, তাই আগেই লাফিয়ে ওঠেন তিনি। সেই সময় স্লিপে ছিলেন রোহিত শর্মা। তিনি যশস্বীর এই কাণ্ড দেখে বিরক্ত হয়ে যশস্বীকে জিজ্ঞেস করেন সে গালি ক্রিকেট খেলছে কিনা। রোহিতের এই কথা ধরা পড়ে স্টাম্প মাইকে।
football, ক্রিকেট ছাড়াও রয়েছে অন্যান্য সব খেলার খবর, আর সেসব নিয়েই আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
সম্প্রতি প্রকাশিত হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারের জন্য মনোনীত ক্রীড়াবিদদের তালিকা, কিন্তু তাতে নাম ছিল না প্যারিস অলিম্পিক্সে জোড়া পদক জয়ী শুটার মানু ভাকেরের, যা নিয়ে তৈরি হয় জল্পনা। যদিও এই বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসেন খোদ কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডব্য। মানু ভাকেরের নাম তালিকায় না থাকায় বেশ অবাক হয়েছিলেন সকলেই। এমনকি শুটিং ফেডারেশনের তরফ থেকেও ক্রীড়া সচিবকে চিঠি দিয়ে বিষয়টি পর্যালোচনা করার অনুরোধও জানানো হয়। অবশেষে মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে, এটা চূড়ান্ত তালিকা নয়, এখনও প্রক্রিয়া চলছে। ফাইনাল লিস্টে নাম থাকবে মানু ভাকেরের।
খেলার জগতে শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেরা সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
অনেক প্রতিদ্বন্দ্বী, প্রতিটি ক্লাবের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা ম্যাচ না জিতি তবে ছিটকে যাব, আর আমরা যদি উত্তীর্ণ হতে না পারি তবে এটা আমাদের প্রাপ্য, কারণ আমরা প্রস্তুত নই। মনে হয় আমরা দুজনেই তখন আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। আমি ঠিক বুঝতে পারিনি ঘটনাটা, নিজের গ্লাভস ঠিক করছিলাম, তারপরেই কাঁধে ধাক্কা খেলাম। তবে এরকম হতেই পারে, এটাই ক্রিকেট, মাঠের লড়াই মাঠেই থাকুক। 25শে ডিসেম্বর বড়দিন, 31শে ডিসেম্বর বর্ষ শেষ ও 1 জানুয়ারি নতুন বছরের শুরু। এই 3 দিন বন্ধ থাকবে প্যারালাল ঝলক। সকল দর্শককে আমাদের প্রীতি ও শুভেচ্ছা।
Parallel ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর সবার আগে জানতে চোখ রাখুন প্যারালাল ঝলকে। প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।